ভোজন রসিক সেই সব মানুষের জন্য আমাদের এবারের আয়োজন বিকেলের নাস্তা। আপনারা ঝটপট কি রেসিপি তৈরি করতে পারেন বিকেলের নাস্তার জন্য, আপনার এবং আপনার শিশুর জন্য, সেটাই আমরা শিখে নেব আজকে। আমাদের আজকের রেসিপিতে রয়েছে পটেটো জিঞ্জার ফ্রেঞ্চ ফ্রাই। তাহলে আজকে আমরা জেনে নিচ্ছি পটেটো জিঞ্জার ফ্রেঞ্চ ফ্রাই বানাতে কি কি উপকরণ লাগবে। আলু 2টি, ময়দা 4 কাপ, 1 চামচ লবণ, 1 চামচ অরেঞ্জ ফুড কালার, 1 চামচ রেড চিলি, 1 চামচ রসুন এবং ভোজ্য তেল পরিমাণ মতো। এবার আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার।